আসসালামু আলাইকুম। মাশাল্লাহ, অনেক সুন্দর আমাদের লাউ গাছটা পাইছে। এই লাউ গাছ আমার মা লাগাইছে। তো দেখেন এত সুন্দর গাছটা হয়েছে, আর মাশাল্লাহ অনেক লাউর করা হয়েছে, এই যে অনেক করা। কিন্তু সমস্যা হইল লাউগুলা বড় হয় না, এই করাগুলা ছোট ছোট অবস্থা। এই যে এইখানে লাউর করা, এই যে, এই যে, কিন্তু এগুলা মরে জায়গা। তো এই যে অলরেডি এই যে এগুলা গেছে, এরকম আরও অনেক মরে গেছে, তো বড় হয় না। তো আপনাদের যদি কারো জানা থাকে কি করলে এই লাউয়ের করাগুলা মরবো না, তাহলে একটু কমেন্টে জানাবেন, তাহলে আমার উপকার হবে। আমরা তাহলে ওই ব্যবস্থা নিব যাতে অন্ততপক্ষে দুই চারটা লাউ খাইতে পারি, বড় হয়। এই যে যেরকম সাইজ, এই সাইজগুলো দেখেন কত মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, মোটামুটি সাইজ একটু বড় হয়, কড়াগুলা মরে যায়। অনেক হয়েছে, অনেক। ওই যে কোনাটা দাদা, এই যে এখানে, ওই যে সামনে। এই তো আজকে এই পর্যন্তই, আবার ইনশাল্লাহ দেখা হবে।